নমস্কার বন্ধুরা, stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি বাবা লোকনাথের পূজা করব। তো তোমাদের দাদাভাইকে আমি মালা আনতে বলেছিলাম, আর দেখো কত মালা এনেছে। তো আমি ভাবলাম যে বাবাকে শুধু ফল দিয়ে পূজা দেব, তো তোমাদের দাদাভাইকে আমি মিষ্টি আনতে বলেছিলাম। তো দেখো লাড্ডু আর সন্দেশ এনে দিয়েছে পূজার জন্যে। আর তোমরা ঠাকুর ঘর দেখতে পাচ্ছ, তো এটা আমাদের নতুন বাড়ির ঠাকুর ঘর। এটা আসলে কোনো ঠাকুর ঘর নয়, তো নতুন বাড়ির একটা ঘরের এক কোণে এখানে গৃহপ্রবেশের সময় ঠাকুরমশাই এই পটগুলো নিয়ে পূজা করেছিলেন। ঠাকুরমশাই পরে বলেছিলেন যে পটগুলো দেয়ালে ঝুলিয়ে দিতে। তো আমাদের বাড়ির সবাই বলল যে পটগুলো আর ঝোলাতে হবে না, এখানে পুজো দিতে। তাই আমি এখানে রোজ পুজো দিতে আসি। আমি প্রতি বছর এভাবেই আমার বাবার লোকনাথের আমি এভাবেই পূজা করে থাকি। দু হাজার উনিশ সালে আমার মেয়ের যখন খুব শরীর খারাপ হয়, তখন সরকারি হাসপাতালে ওকে ভর্তি করানো হয়েছিল। তো সরকারি হাসপাতালে ডাক্তাররা ওকে বলেছিলেন যে তোমার মেয়েকে আর আমরা বাঁচাতে পারবো না, ওর ইমিডিয়েটলি ভেন্টিলেশনের প্রয়োজন। এই মেয়েকে যদি তোমরা এই হাসপাতাল থেকে বার করে নিয়ে যেতে না পারো, তাহলে তোমার মেয়ে আর থাকবে না। তোমরা এইসব কথা বিশ্বাস করবে কি আমি জানি না, তবে এই ঘটনাগুলো আমার জীবনে চিরন্তন সত্য। সেই দিন ছিল কালী পুজোর রাত। হাসপাতালে যখন ডাক্তারবাবুরা ওই রকমভাবে বললেন যে তোমার মেয়েকে আমরা আর বাঁচাতে পারবো না, তো আমার ওই এক বছরের ছোট্ট মেয়েটাকে কোলে নিয়ে বেডে বসে আমি বাবার কাছে ভিক্ষে চেয়েছিলাম যে বাবা, আমার মেয়ের জীবন ভিক্ষে দাও, আমি তোমাকে প্রতিষ্ঠা করব, পুজোও করব। খুব সংকটজনক অবস্থায় আমার মেয়েকে সরকারি হাসপাতাল থেকে পিয়ারলেসে নিয়ে যাওয়া হয়েছিল। তো অ্যাম্বুলেন্সে বসে আমি বাবার কাছে মানত করেছিলাম। আমি মনে করি আমার মেয়ের জীবনটা ছিল বলেই ডাক্তারবাবু ওকে চিকিৎসা করার সুযোগ পেয়েছে। ছ বছর হয়ে গেল, তো আমি বাবা লোকনাথ বাবাকে এখনও পর্যন্ত প্রতিষ্ঠা করতে পারিনি। জানি না বাবা কবে কৃপা করবে আর আমি কবে বাবাকে প্রতিষ্ঠা করব। বিয়ের আগে থেকেই আমি লোকনাথ বাবাকে পূজা দিতাম। তো বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে দেখি যে ওনার কোনো ছবি এখানে নেই। তাই আমার শাশুড়ি মাকে বলেছিলাম, তাই আমার শাশুড়ি মা আমার জন্য এই ছবিটা এনে দিয়েছিলেন। আর আমাদের ঠাকুরঘরটা এতটাই ছোট যে বাবাকে দেয়ালে এইভাবে ঝুলিয়ে রেখে আমাকে পুজো দিতে হয়। আর দেখো আমি তুলসী তলাতেও পুজো দিয়ে নিচ্ছি। তো প্রতি বছর আমি বাবার এই পুজোর দিনে উপোস করে থাকি। তো দেখো আমি আমার জন্য সাবু ভিজিয়ে রেখেছিলাম। দেখো আমি সংসারের সব কাজকর্ম সেরে চলে এলাম আমার মাসির বাড়িতে। তো সেখানে খুব বড় করে লোকনাথ বাবার পূজা হয়। তো মাসি কুড়ি বছর আগে এক ভয়ানক রোগে আক্রান্ত হয় এবং মারাও যান। তো মাসির চারটে মেয়ে আর একটা ছেলে। তো মাসির বড় মেয়ে রমাদি ভাই ওই এই পুজোটা বড় করে করে থাকে। ছোটোবেলা থেকে দেখে আসছি যে রমাদি ভাই এইভাবে বাবা লোকনাথ বাবার পুজো করে আসছে, আর আমি রমাদিকে দেখেই আমি লোকনাথ বাবাকে পূজা করতে শিখেছি।
আর বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো। টাটা।